স্বামীর অনুমতি ছাড়া, মহিলার ওই জায়গায় কিন্তু একটা জিনিস ভুল করে, স্বামীর অনুমতি ছাড়া আপনি নফল রোজা রাখতে পারবেন না। ফরজের ব্যাপারে কিন্তু বাধ্যবাধকতা আছে, আপনি অবশ্যই করবেন। স্বামী মানা করলেও আপনি নামাজ পড়বেন, ফরজ পড়তে হবে। যেমন স্বামী বলতেছে মাগরিবের নামাজ এখন পড়িও না তুমি, না তুমি বলবা যে তুমি একটু একটু কষ্ট করো, যে একটু তুমি হয়তো সুস্থ, তোমার সেবা দিতে হবে, ঠিক আছে, কিন্তু আমি একটু সময় দেবো 5টা মিনিট, আমি কিন্তু নামাজ পড়ে নেব। কিন্তু নফল রোজা কিন্তু আপনি স্বামীর অনুমতি ছাড়া রাখতে পারবেন না। স্বামী যদি রাজি না থাকে নফল রোজা রাখার ব্যাপারে, আপনি নফল রোজা রাখলে আপনি গুনাহগার হবেন, স্বামী কষ্ট পাচ্ছে, এই জন্য স্বামী রোজার সওয়াবটা স্বামী পাবে। উল্টা সে কিন্তু আপনাকে রাখার অনুমতি দেয়নি। কেন? আপনি রোজা রেখে টায়ার্ড হয়ে যাবেন, রোজা রেখে আপনার মেজাজ খিটখিটে হবে। আপনি স্বামী দুপুরে এসেছেন ভাত খাবে, ভাতটা আপনি ঠিক মতো দিচ্ছেন না, মেজাজ দেখাচ্ছেন আমি রোজা রেখেছি। এই জন্য নফল রোজা স্বামী যদি বলে যে না তোমাকে আমি অনুমতি দিলাম, তুমি রোজা রাখো, আমি অসুবিধা নেই, আমি দুপুরে তুমি পাকশাক করতে অসুবিধা হলে আমি তোমাকে সাহায্য করব, বা আমি এসে নিজে বেড়ে খাবো, তোমার চিন্তা নেই, তাহলে কিন্তু আপনি রাখতে পারবেন। কিন্তু কোনো অবস্থাতেই একজন মহিলা স্বামীর আনুগত্যতা ছাড়া, ওনার অনুমতি ছাড়া নফল রোজা রাখতে পারবেন না। ওনাকে জিজ্ঞেস করবেন যে আমি কি শবে বরাত উপলক্ষে আমি রোজা রাখতে চাচ্ছি, আমি কি রাখতে পারবো, তোমার কি অনুমতি আছে? উনি যদি বলে যে না তোমার এগুলো দরকার নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছো, তুমি ঘরে থাকো, তাহলে কিন্তু আপনার ওদিকে যাবার দরকার নাই। এটা হচ্ছে স্বামীর আনুগত্যতা। কিন্তু আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি তার উল্টোটা। উনি বিভিন্ন সময় দেখবেন স্বামীর অনুমতি ছাড়া, মহিলাদের কয়েকটি কাজ আছে যে ইনি স্বামীর অনুমতি ছাড়া এই কাজগুলো করতে পারবেন না। তার মধ্যে এক হচ্ছে নফল রোজা, দ্বিতীয় নম্বর হচ্ছে উনি স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হতে পারবেন না। এখন আপনি যদি বলেন আমাকে, আমার মাগুলো বলবে যে হুজুর আপনি যে কড়াকড়ি করছেন এটা আমরা তো শুনতে রাজি না, কারণ এখন তো আমরা বের না হলে চলবে না, কারণ আমরা বাজারে আসতে হবে, প্রত্যেকদিন বাজার করতে হবে, আত্মীয় স্বজনের বাড়িতে যেতে হবে। হ্যাঁ, আপনি যেখানে যান ওনাকে অনুমতি নিতে হবে। তো আমার স্বামী যদি বিদেশে থাকে আমি অনুমতি কিভাবে নেব? হ্যাঁ, স্বামী নিলে স্বামীর অনুপস্থিতিতে আপনার ঘরে ওনার প্রতিনিধি আছে, ওনার শাশুড়ি আছে, আপনার শাশুড়ি আছে, ওনার মা আছে, ওনার বাবা আছে, বলতে হবে যে বাবা আমি একটু অমুক জায়গায় যেতে চাচ্ছি, মা আমি একটু অমুক জায়গায় যেতে চাচ্ছি, আপনার ছেলে তো নাই, আমি কি একটু ফোনে খবর নেব? ফোনে ওনাকে জিজ্ঞেস করবো। যদি বলে যে হ্যাঁ, ফোনে তুমি বিদেশে জিজ্ঞেস করো যে তুমি যাবা কিনা, অমুকের বিয়ে বাড়িতে আমি যাবো কিনা, স্বামী যদি বলে যে অসুবিধা নেই, আব্বা আমার অনুমতি নিয়ে তুমি যাও, তাহলে কিন্তু আপনি যেতে পারবেন। আর যদি যেমন আপনার খালাতো বোনের বিয়ে, স্বামী যে কোনো কারণে চাচ্ছে যে আপনাকে ওই বিয়েতে উনি যেতে অনুমতি দেবেন না, এতে করে আপনি মন খারাপ করবেন, ঘরের মধ্যে কিন্তু ক্লেশ লাগবে, ঝগড়া লাগবে, স্বামীর সাথে মনোমালিন্য হবে। এটা কিন্তু শরীয়ত না। শরীয়ত হচ্ছে যে আপনি স্বাচ্ছন্দ্যে বলবেন যে আমার হাজবেন্ড চাচ্ছে না আমি ওখানে যাই, সুতরাং আমি যাব না, আপনারা কেউ চিন্তা করিয়েন না, পেরেশান হইয়েন না, আমি মনে দুঃখ রাখিনি। এটাই হচ্ছে আনুগত্যতা। এই আনুগত্যতা আপনি বজায় রাখলে 50, 60, 70 বছর আপনার একটু কষ্ট হবে। আপনি হয়তো বলতে পারেন যে এরকম একটা লোককে হাজবেন্ড হিসেবে পেয়ে আমি মরে গেলাম, আমি শেষ হয়ে গেলাম, আমি আমার কোনো সাদ আহ্লাদ নাই, আমি খালাতো বোনের বিয়েটা হয়ে গেল যেতে পারলাম না, ফুফাতো বোনের বিয়ে হয়ে গেল যেতে পারলাম না, মামার বাড়িতে বিরাট মেজবান হলো যেতে পারলাম না, এই আফসোস যদি আপনি রাখেন তাহলে পরকালে কিন্তু হাসর নসরে আপনার জন্য ওই মেজবানির দরজা বন্ধ হয়ে যাবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মহিলা যদি স্বামীকে খুশি রেখে শরীয়তের পাবন করে, শরীয়তের পাবনকে আল্লাহ এবং রসুলকে মানলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, পর্দা মানলাম, আর স্বামীকে খুশি রেখে পৃথিবী থেকে চলে গেলাম, স্বামী আমার উপর সন্তুষ্ট ছিলেন, চলে গেলাম, জান্নাতের 8টি দরজা ওনার জন্য খোলা থাকবে, উনি যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। 8টি দরজা দিয়ে জান্নাত খোলা থাকবে সবকটি, এবং সবকটি জান্নাতের দরজা তাকে ডাকবে, আহ্বান করবে যে মা তুমি ভদ্র মহিলা, তুমি আমি দরজা দিয়ে আসো, আমি তোমাকে নেওয়ার জন্য, রিসিভ করার জন্য অপেক্ষা করছি। আর জান্নাতুল ফেরদৌসের দরজা বলবে না তুমি ওদিকে যেও না, আমি গেট দিয়ে তুমি আসো, আমি নিজকে ধন্য মনে করব। রাইয়ান বলবে যে না তুমি আমার ভিতর দিয়ে প্রবেশ করো, আমি নিজকে ধন্য মনে করব। এখন আপনি ডিসাইড করতে হবে যে আপনি কোনটা চান। আপনি কি জামার হাজবেন্ডের অনুমতি ছাড়া খালাতো বোনের বিয়েতে যাবেন না বেহেশতে যাবেন? এখানেই হচ্ছে পরীক্ষা। এখন বিয়েতে যেতে না পারলে তো আপনি মহা কেলেঙ্কাল হয়ে যাবে ঘরে, আমরাও দেখতে পাই অনেক সময়, আমরা সেটা ফেস করতে হয়। হ্যাঁ, স্বামী যদি বলে যে না তুমি যাও বা পর্দার ভিতরে তুমি যাও, অসুবিধা নেই, welcome. কিন্তু স্বামী যদি কোনো কারণে আপনাকে যেতে না দেয়, আপনি মন খারাপ করবেন না, আপনি সবর করবেন, নামাজ কালাম পড়বেন, বাচ্চা কাচ্চা নিয়ে মানে আসার পাসার করবেন না, চট্টগ্রামের ভাষা আর কি, যেতে না দিলে ডেক্সি ভেঙে ফেলে, প্লেট ভেঙে ফেলে, তারপরে আপনি বাচ্চাদের মারধর করে, বাচ্চাকে দেখাশোনা করে না, এটা করলে কিন্তু আপনি গুনাহগার হবেন। তাহলে তো আপনি হাজবেন্ডের উপর জিদ দেখাচ্ছেন। শরীয়ত কিন্তু এক্ষেত্রে আপনি জিদ দেখাবেন না, উনি যা মানা করেছেন আলহামদুলিল্লাহ, আপনি যাবেন না, তাহলে কিন্তু আপনি 60-70 বছর একটু কষ্ট করবেন। এই কষ্ট করার পরে দেখা যাবে 8টি বেহেশত কবরের বাড়িতে যাওয়ার পরে 8টি বেহেশতের দরজা আপনাকে ডাকবে যে তুমি যে কোনো দরজা দিয়ে আমার ভিতরে প্রবেশ করো। এই হলো মহিলাদের ক্রাইটেরিয়া।